হ্যালো ভিউয়ার্স, শুভ দিবস এভরিওয়ান। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে তিরিশে মার্চ দু হাজার চব্বিশের কর্মসংস্থান। এই কর্মসংস্থানে কিন্তু নার্সিং ছেলে মেয়েদের জন্য খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। দেখো, বিভিন্ন ছেলে মেয়ে রয়েছে যারা নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তি হতে আগ্রহী, কিন্তু খরচ কিন্তু এখানে দেখো সম্পূর্ণ এটা গভর্নমেন্টের। এখানে দুস্থ পরিবার বা ফ্যামিলিদের আশা করছি অনেকটা সুবিধা হবে যদি তারা এন্ট্রান্সের মাধ্যমে তারা যদি চান্সটা পেয়ে থাকে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো শুরু করা যাক। তো নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে দেখো ভর্তি দশ হাজার ছেলে মেয়ের ভর্তি হবে। তো পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় দশ হাজার সিটে auxiliary nursing and midwifery A N M O general nursing O general nursing and midwifery G N M কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। তো এই এন্ট্রান্স টেস্টে সফল হলে মেধা তালিকা তৈরি হবে, তারপর কাউন্সেলিংয়ের মাধ্যমে সরকারি ও বেসরকারি কলেজে ভর্তির সুযোগ পাবেন। তো সরকারি কলেজে হলে খুবই বেটার হবে আপনাদের। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। এরপরে ষোলো পাতায় রয়েছে এখানে তো দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে চোদ্দোশো নিরানব্বই চোদ্দোশো নিরানব্বই অ্যাসিস্ট্যান্ট ও শিক্ষক। দেখো, দিল্লি সরকারের অধীন সংস্থা Delhi Subordinate Services Selection Board Commission Board Section Officer, Assistant Engineer, Stenographer, Pharmacist, Junior Clerk, Welfare Officer পদে চোদ্দোশো নিরানব্বই জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? দেখো, আবেদনের যোগ্য পোস্ট কোড এত রয়েছে। ভেটে ভেটেরিনারি অ্যান্ড লাইভস্টক ইন্সপেক্টর, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাসরা ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল হাজবেন্ড্রি সায়েন্সের দু বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে কিন্তু আপনারা এটি যোগ্য হবেন বলে মনে হয়। এছাড়া সমবায় ব্যাংকে পঞ্চাশ ক্লার্ক নিচ্ছে, শুধুমাত্র পঞ্চাশটি ক্লার্ক নেবে। দেখো যোগ্যতা কী কী রয়েছে। দেখো, Paschimbanga State Cooperative Bank Limited clerical ক্যাডারে পঞ্চাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। A এআইসিটিই এর অনুমোদিত সংস্থা থেকে বিটেক কিংবা এমটেক কোর্স পাস হলে অগ্রাধিকার পাবেন। কম্পিউটার অ্যাপ্লিকেশন কিংবা ইনফরমেশন টেকনোলজি, যেটা IT বলছে, ইনফরমেশন টেকনোলজি ছ মাসের ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। বয়স হতে হবে আপনার এক এক দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এর ভেতরে আপনি তপশিলি ও ওবিসির পাঁচ বছর বয়সে ছাড় পাবেন। শুরুতে ট্রেনিংয়ের সময় মাইনে আপনার হবে আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা, তেরো দশমিক শূন্য সাত টাকা। শূন্যপদ পঞ্চাশটি, খুবই কম শূন্যপদ রয়েছে। আপনাদের কম্পিটিশানটা একটু বেশি হবে, আর কিছুই না। শূন্যপদ পঞ্চাশটি রয়েছে, এর ভেতরে জেনারেল, ওবিসি, এসসি, এসটি সমস্ত কিছু ক্যাটাগরি রয়েছে। তো খুবই ভালো একটি জব রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া বিরাশিটি কনস্টেবল, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Directorate General Border Security Force head constable. দেখো হেড কনস্টেবল এখানে বিরাশিটি শূন্যপদ রয়েছে। এছাড়াও Central Board of Secondary Education একশো আঠেরো অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ইঞ্জিনিয়ার। দেখো এখানে যোগ্যতা কী কী লাগছে দেখো, Central Board of Secondary Education assistant secretary, accounts officer, junior account O junior engineer পদে একশো আঠেরো জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখে নেওয়া যাক। দেখো সেক্রেটারি যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মূল মাইনে যাদের হবে লেভেল টেন অনুযায়ী, লেভেল টেন অনুযায়ী যে স্যালারিটা সেই স্যালারিটা কিন্তু আপনারা পাবেন। এখানে শূন্যপদ ভাগ করা রয়েছে যে জেনারেল, ওবিসি, এসসি, এসটি কারা কটি শূন্যপদ রয়েছে। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একাডেমিক্স, ইংরেজি, physics, biology, chemistry, education, psychology এইসব বিষয়ে আপনার নলেজ থাকতে হবে। দেখো স্টিল প্ল্যান্টে একাশিটি টেকনিশিয়ান, কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার বোকারো স্টিল প্ল্যান্ট ও Jharkhand Group of Mines operator cum technician trainee, attendant cum technician trainee, mining foreman, surveyor, mining mate, attendant cum. দেখো এই কজনের এই ট্রেডগুলোতে স্টিল প্ল্যান্টে একাশিটি জন একাশি শূন্যপদ রয়েছে। এখানে দেখো সার্ভেয়ার যে ট্রেডটি রয়েছে, অনেকেই সার্ভেয়ার নিয়ে পড়াশোনা করেছেন সার্ভেয়ার নিয়ে, কিন্তু সেখানে সার্ভেয়ার নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের দেখা যাচ্ছে অনেক শূন্যপদ কম রয়েছে। তো এখানে সার্ভেয়ারটি রয়েছে, আশা করি সার্ভেয়ার যারা রয়েছে তারা কিন্তু একটু ফলো করে অবশ্যই ফর্মটি ফিল আপ করার চেষ্টা করবেন। এছাড়া দেখো রাজ্য সরকার এক ঝলকে রাজ্য সরকার ও রেলের টোটাল কত ভ্যাকান্সি রয়েছে, ছত্রিশ হাজার আটশো নব্বইটি। কোন কোন পদে দেখো, পঞ্চায়েতে হবে ছ হাজার ছশো বাহান্ন, রাজ্য পুলিশে কনস্টেবল এগারো হাজার সাতশো উনপঞ্চাশ, রাজ্য পুলিশে সাব ইন্সপেক্টর এক হাজার একশো একত্রিশ, কলকাতা পুলিশে কনস্টেবল তিন হাজার সাতশো চৌত্রিশ, রেলে টেকনিশিয়ান ন হাজার একশো চুয়াল্লিশ, আরপিএফ এ কনস্টেবল চার হাজার ছশো ষাট।
তো পশ্চিম রাজ্য সরকারের রাজ্য সরকারে ও রেলে টোটাল ভ্যাকান্সি রয়েছে ছত্রিশ হাজার আটশো নব্বইটি। এবারে আমরা দেখে নেব রাজ্য কেন্দ্র সরকারের যেসবে যেসব পদে এখনও আপনি দরখাস্ত করতে পারবেন। দেখো পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ আর ওয়েবসাইট। দেখো পদ বর্ডার সিকিউরিটি ফোর্সের যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাসরা কিন্তু যোগ্য। শূন্যপদ রয়েছে একুশশো চল্লিশ, শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর এইচএস পাসরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছে। শূন্যপদ রয়েছে চার হাজার ছশো ষাটটি, শেষ তারিখ পনেরোই এপ্রিল থেকে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশের কিন্তু ওয়েবসাইট এর কিন্তু শেষ ডেট আবেদনের। সংশ্লিষ্ট ওয়েবসাইট যেটা রয়েছে রেলের, সেই ওয়েবসাইটে কিন্তু আবেদনটি হবে। এছাড়া পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু, মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন, শূন্যপদ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে, শেষ তারিখও বলা রয়েছে। আইটিআই কোর্সে ভর্তি, মাধ্যমিকরা আবেদন করতে পারবেন, শূন্যপদ বলা নেই, এর ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইট হয় আর কি। পনেরো পাঁচ দু হাজার চব্বিশের কিন্তু হোটেল ম্যানেজমেন্টের সরকারি কোর্সে ভর্তি শুরু, উচ্চ মাধ্যমিক পাসটায় আবেদন করতে পারেন, বারো হাজারটি শূন্যপদ রয়েছে, একত্রিশ তিন দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। এয়ারপোর্টস অথরিটিতে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট চারশো নব্বইটি শূন্যপদ রয়েছে, দুই চার দু হাজার চব্বিশ থেকে এক পাঁচ দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। কলকাতা পুলিশে কনস্টেবল মাধ্যমিক পাসটায় আবেদন করতে পারবেন, শূন্যপদ রয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশটি, উনত্রিশ তিন দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। টিএইচডিসিতে ইঞ্জিনিয়ার ট্রেনিং গ্র্যাজুয়েট পাসে আবেদন করতে পারবেন, শূন্যপদ কম রয়েছে, খুবই কম, নব্বইটি রয়েছে, তো এই উনত্রিশ তিন দু হাজার চব্বিশের কিন্তু লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। রাজ্য রাজ্য পুলিশে কনস্টেবল মাধ্যমিক পাসটা আবেদন করতে পারবেন, তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদ রয়েছে, পাঁচ চার দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ও লেডি সাব ইন্সপেক্টর গ্র্যাজুয়েট পাসরা আবেদন করতে পারবেন, এগারোশো একত্রিশটি শূন্যপদ রয়েছে, সাত চার দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। রেলে টেকনিশিয়ান মাধ্যমিক ও আইটিআইরা যোগ্য, ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্যপদ, আট চার দু হাজার চব্বিশের লাস্ট ডেট। সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হুগলি জেলা স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী পেশাগত যোগ্যতা হলেই আপনারা আবেদন করতে পারবেন, দুশো পঁয়ষট্টিটি শূন্যপদ রয়েছে, আঠাশ তিন চব্বিশ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। সি টেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু, এইচএস ডিগ্রি পেশাগত যোগ্যতাতে আবেদন করতে পারবেন, ওই শূন্যপদ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। দুই চার দুই চার চব্বিশের লাস্ট ডেট। পাঁচ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় সাব ইন্সপেক্টর গ্র্যাজুয়েটরাই আবেদন করতে পারবেন, চার হাজার একশো সাতাশিটি শূন্যপদ রয়েছে, আঠাশ তিন দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। এমএসসির মাধ্যমে সৎকার কর্মী শূন্যপদ নয়টি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা বলা নেই, চোদ্দো চার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। নেভাল ডক ইয়ার্ডে অ্যাপ্রেন্টিস, আইটিআই পাসরাই আবেদন করতে পারবেন। তিনশো একটি শূন্যপদ রয়েছে, সাত চার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, মাধ্যমিক পাসরাই আবেদন করতে পারবেন, চারশোটি শূন্যপদ রয়েছে, শেষ ডেট বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর, গ্র্যাজুয়েট পাসরাই আবেদন করতে পারবেন, দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে, চার চার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। কলেজের লাইব্রেরিয়ান, পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, শূন্যপদ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে, লাস্ট ডেট কুড়ি চার চব্বিশের লাস্ট ডেট। ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার, গ্র্যাজুয়েট পাসরা আবেদনের জন্য যোগ্য, একশোটি শূন্যপদ রয়েছে, বারো চার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। কলকাতা পুর নিগমের স্যানিটারি ইন্সপেক্টর, লিখতে ও পড়তে জানলে কিন্তু আপনি যোগ্য হবেন, উনিশটি শূন্যপদ রয়েছে, উনিশ চার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। রেল ও কোচ ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, রেল ও কোচ ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, আইটিআই পাসরা আবেদন করতে পারবেন, পাঁচশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, নয় চার দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে W W W dot R C F dot Indian railways dot gov dot in. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো, কারণ ভালো ভালো এখানে জবের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। চলো, ধন্যবাদ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।